আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম অধ্যায় এশিয়ার কয়েকটি দেশ, এই অধ্যায়ের যে তোমাদের অনুশীলনীটি আছে সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন, সেগুলো এই আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। চলো আমরা দেখে নিই যে অনুশীলনীটি। তোমাদের বইয়ের ৯৯ পৃষ্ঠায় বহুনির্বাচনী প্রশ্ন এবং ১০০ পৃষ্ঠায় সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে বহুনির্বাচনী প্রশ্ন ১, কুচিং কোন দেশের প্রধান সমুদ্র বন্দর? Korea, Japan, Bharat, Malaysia. এই একের উত্তরটি হবে গহ মালয়েশিয়া। ২, জাপানের জলবায়ুতে পরিলক্ষিত হয় মৌসুমি বায়ুর প্রভাব, আর্দ্রতাপূর্ণ গ্রীষ্মকাল, বৃষ্টিবহুল শীতকাল। এই দুইয়ের উত্তরটি হবে ক ১ এবং ২। তারপর ৩ ও ৪-এর জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেব। শিল্পোদ্যোক্তা জনাব আদনান পূর্ব এশিয়ার শিল্পনির্ভর একটি দেশ শুনে যান। দেশটি সমুদ্র বেষ্টিত। দেশটির জাতিগত ধর্ম সিন্টু। এখন আমরা দেখে নেব ৩, জনাব আদনান কোন দেশ পরিদর্শনে যান? ভারত, চীন, জাপান, মালয়েশিয়া। এই তিনের উত্তরটি হবে খ জাপান। ৪, আদনানের দেখা দেশটি শিল্পনির্ভর হওয়ার কারণ হচ্ছে উন্নত জীবনযাত্রা, খনিজ সম্পদের প্রাচুর্য, উষ্ণমণ্ডলীয় জলবায়ুর প্রভাব। এই চারের উত্তর হবে খ ২ এবং ৩। তারপর আমরা দেখে নেব যে তোমাদের সৃজনশীল ১, এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা ভালো করে এই উদ্দীপকটি পড়ে নেব। অনিন্দ্য গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশে যায়। দেশটির উত্তরে হিমালয় পর্বতমালা এবং পশ্চিমে হিন্দুকুশ ও সুলেমান পর্বতমালা। দেশটি প্রাচীন শিল্পকলা ও সভ্যতা সমৃদ্ধ। এখন আমরা দেখে নেব এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো। ক, মালয়েশিয়ার রাজধানীর নাম কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে কুয়ালালামপুর। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, বহুজাতির দেশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই।
ক্ষয়ের উত্তরটি হচ্ছে, বহুজাতি দেশ বলতে বোঝায় যে দেশটিতে বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের লোক বাস করে। উদাহরণ হিসেবে দক্ষিণ এশিয়ার শক্তিশালী দেশ ভারতের কথা বলা যায়। এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈনসহ বহু ধর্মের লোক বাস করে। এছাড়া পূর্ব এশিয়ার দেশ চীনকেও বহুজাতির দেশ বলা যায়, কারণ এখানে বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের লোক বাস করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গ। অনিন্দের ভ্রমণকৃত দেশটির সাথে বাংলাদেশের জলবায়ু সাদৃশ্য বর্ণনা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, অনিন্দ যে দেশটিতে ভ্রমণ করতে গিয়েছিল সেটির নাম হচ্ছে ভারত। ভারতের সাথে বাংলাদেশের জলবায়ুর যথেষ্ট মিল আছে। ভারত ও বাংলাদেশ উভয় দেশের জলবায়ু নাতিশীতোষ্ণ, অর্থাৎ এখানে শীত বা গ্রীষ্ম কোনোটি তীব্র নয়। এছাড়া ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়, যার কারণে সেখানে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বাংলাদেশের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লক্ষ্য করা যায় এবং এর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। দক্ষিণ এশিয়ার এই দুটি দেশে জলবায়ুই সমভাবাপন্ন। আবার প্রতিকূল আবহাওয়ার কারণে দুই দেশেই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এ সমস্ত কারণে বলা যায় এ দুটি দেশের জলবায়ুর ক্ষেত্রে মিল আছে। উদ্দীপকের অনিন্দের ভ্রমণকৃত দেশটির উত্তরে হিমালয় পর্বতমালা এবং পশ্চিমে হিন্দুকুশ ও সুলেমান পর্বতমালা। দেশটি প্রাচীন শিল্পকলা ও সভ্যতা সমৃদ্ধ। এশিয়া মহাদেশের দেশ ভারত চীন সভ্যতা সমৃদ্ধ দেশ। তাই বলা যায় অনিন্দের ভ্রমণকৃত দেশটি হল ভারত। উক্ত দেশটির সাথে বাংলাদেশের জলবায়ুর সাদৃশ্য বিদ্যমান। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ। অনিন্দের ভ্রমণকৃত দেশের সাথে বাংলাদেশের বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্কের গুরুত্ব ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, অনিন্দের ভ্রমণকৃত দেশটি তথা ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্কের গুরুত্ব অপরিসীম। ভারত দক্ষিণ এশিয়ার একটি বৃহৎ ও শক্তিশালী রাষ্ট্র। নিকটতম হওয়ার বাংলাদেশের যে কোনো সমস্যায় ভারতই প্রথমে এগিয়ে আসতে পারে। যেমনটি আমরা স্বাধীনতা যুদ্ধের সময় দেখতে পেয়েছি, সে সময় তারা অস্ত্র, অর্থ ও সৈন্য সরবরাহ করে আমাদের সাহায্য করেছিল। তাছাড়া আমাদের 1 লক্ষ শরণার্থীর থাকা খাওয়ার ব্যবস্থাও তারা করেছিল। ভারত আমাদের তুলনায় অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে গিয়েছে, সুতরাং তাদের সার্বিক সহযোগিতা পেলে আমরাও উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারব।
এছাড়া পাশাপাশি অবস্থিত হওয়ার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তারা আমাদের বেশি সহযোগিতা করতে পারবে, যে কারণে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতামূলক সম্পর্ক রক্ষা করা জরুরি। উপরে আলোচনা শেষে তাই বলা যায়, ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্ক যথেষ্ট গুরুত্ববহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল ১ এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে সৃজনশীল ২ এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।